আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় বন্ধুরা, আজকে আবারও নতুন একটি জমজমাট একটি ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আমি মোহাম্মদ রহিম বাদশাহ। প্রিয় বন্ধুরা, আমি আসলে কথা বাড়াবো না। আপনারা যারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, সবার আগে ভিডিও পেতে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল বাটনটি অন করে রাখুন। নেক্সট ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার ফোনে চলে যাবে। তো বন্ধুরা, আমি কথা বাড়াবো না। এবং আপনারা যে আমার ভিডিওটা আমার দেখেন, যারা বাড়িতে বসে ভিডিও দেখেন, যারা গরু লালন পালন করেন, আমার ভিডিও দেখে যদি অনেকে মনে করেন যে না আমি একটু উপকৃত হলাম বা আপনার ভিডিও দেখে আমি আমার গরুকে চিকিৎসা করি বা করে থাকি বা করব বা খুব ভালো লাগে, তো এই ধরনের যদি কোনো বন্ধু আমার ভিডিও আপনার সামনে যদি পড়ে, অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটা কখনো স্কিপ করবেন না, টানবেন না। যদি টানে টানে দেখেন কোন জায়গায় কি বললাম আপনি কিন্তু বুঝতে পারবেন না, চিকিৎসা কিন্তু সঠিক না। তো যাই হোক বন্ধুরা, আমি আজকে অ্যানক্স ডিভেট বোলাস নিয়ে, অ্যানক্স ডিভেট বোলাস নিয়ে, এটা আপনারা দেখতে পারতেছেন অ্যানক্স ডি, এটা অপসনিন কোম্পানির একটা প্রোডাক্ট। এই ডিব্বাটার ভিতরে আপনার 35টি বোলাস থাকে, 35 পিস বোলাস থাকে। এটা আমরা কেন ব্যবহার করব? এটা ভিটামিন D3 যুক্ত অ্যান্টিঅক্সিডেন্ট। এটার ভিতরে উপাদান আছে হল, এটা হলো পশুর দেহে উৎপন্ন ফ্রি রেডিক্যাল বিরুদ্ধে কাজ করে, গবাদি পশুর হিটে আসতে সহায়তা করে, প্রজনন ক্ষমতা ও দুধ উৎপাদন বৃদ্ধি করতে সহায়তা করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সহায়তা করে, ক্যালসিয়াম ফসফরাস শোষণে সাহায্য করে। এছাড়া ওলান প্রদাহ আক্রান্ত হওয়ার ঝুঁকি কমায়। প্রয়োগ মাত্রা বৃদ্ধি আমরা এখন আসলে হলো আমরা কিভাবে প্রয়োগ করব। এটার সঙ্গে আরেকটা ফাইল লাগবে, এটা আমি দেখাবো। অবশ্যই আপনি ধাপে ধাপে দেখবেন, আমি দেখাইতেছি একটা একটা করে, আপনি সুন্দরভাবে দেখবেন, বুঝবেন, পারাপারি করবেন না, টানবেন না। এটা আমরা এবার আসেন ডোজ। আমরা স্বাভাবিক ডোজ, যদি স্বাভাবিক আমরা ডোজ দিয়ে থাকি তাহলে 1 থেকে 2টি ট্যাবলেট দিতে হবে 3 থেকে 5 দিন। তো 3 থেকে 5 দিন দিয়ে কোনো ডোজ হয় না, কমপক্ষে 5 থেকে 7 দিন আমি দিব। 5 থেকে 7 দিন আপনি দিবেন। আর হিটে আসার জন্য আপনি দিবেন 2 থেকে 4টি ডোজ, 2 থেকে 4টি ডোজ আপনি খাওয়াবেন। কমপক্ষে যদি দুইটা করে দেন, তাহলে আপনাকে খাওয়াইতে হবে হলো, যেহেতু 35টা ট্যাবলেট আছে, তাহলে আপনার 17 দিন আপনি খাওয়াতে পারবেন দুইটা করে, বা 16 দিন। এইভাবে আপনি এটা খাওয়াবেন। যদি খাওয়ান তাহলে গরুটা অতি দ্রুত আপনার হিটে আসবে এবং হিটে আসতে সহায়তা করবে এবং মিনিস্ট্রেশনগুলো স্বাভাবিক পর্যায়ে ফিরিয়ে নিয়ে আসবে। নাম অ্যানক্সডি।
অ্যানক্স ডি এটা অপসনিন কোম্পানির 35টি বলস থাকে, এর ভিতরে দাম নেব আপনার থেকে 300 টাকা। এখানে মূল্য প্রাইস মূল্য রেট প্রাইস মূল্য দেওয়া আছে হলো 305 টাকা। তো বন্ধুরা, এর সাথে আপনারা আরেকটা প্রোডাক্ট খাওয়াবেন, সেটা হলো কি, আমি যেটা আপনাদেরকে বললাম সেটা হলো রেনাসেল ই। আপনারা দেখতে পারতেছেন স্ক্রিনে দেওয়া আছে রেনাসেল ই, রেনাসেল ই। এই ট্যাবলেটের পাশাপাশি ট্যাবলেটটা খাওয়াবেন দিনে 2টা করে। সেটার ক্ষেত্রে আপনি 2 থেকে 4টা জায়গায় আপনি ধরে নেন 2টাই খাওয়াবেন। 2টা যদি আপনি খাওয়ান রাত্রে, তাহলে আপনাকে এই রেনাসেল ইটা আপনাকে খাওয়াতে হবে সকালে। সকালে যদি আপনি খাওয়ান তাহলে এটারও একটা ডোজ আছে, এই ডোজটা কিন্তু আপনাকে মেনটেন করতে হবে। মেনটেন যদি আপনি না করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না। একটা গরুতে যদি একটা গরু 10 কেজি ওজনের জন্য এটা দৈহিক ওজন হলো 1 থেকে 2 মিলি, তাহলে 100 কেজি বডি ওয়েটের জন্য হইতেছে আপনার 10 মিলি। তো 100 থেকে 150 কেজি যদি হয় তাহলে 10 থেকে 15 মিলি আপনি এই রেনাসেলই খাওয়াতে পারেন। এটা খাওয়াবেন সকালে, আর আপনি এই অ্যানক্সডি খাওয়াবেন হলো বিকালে। এটা বিকালে, এটা সকালে। এইভাবে যদি আপনি আপনার গরুকে খাওয়ান, এটা কিন্তু সিরাপ, এটা কিন্তু বোলাস, কথাটা মাথায় রাখতে হবে। তাহলে আমি মনে করি অল্প সময়ের ভিতরে আপনার গরুটা হিটে আসবে এবং খুবই ভালো ধরনের একটা রেজাল্ট আপনি রেসপন্স পাবেন। তো বন্ধুরা, অবশ্যই আপনারা ফলো করবেন, দেখবেন, ভিডিও না দেখলে বুঝতে পারবেন না। আমি জুম করে দেখাইতেছি আরেকবার, রেনাসেল ই, রেনাসেল ই ভেট, আরেকটা হলো অ্যানক্স ডি। এটা হলো অপশন কোম্পানি, এটা হলো রেনাটা কোম্পানি। তো যাই হোক বন্ধুরা, আমি ভিডিও আর বাড়াবো না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এবং আপনি যদি কোনো প্রোডাক্ট কিনতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে আপনি আমার সঙ্গে কথা বলবেন, যোগাযোগ করবেন। যোগাযোগের মাধ্যমে পৃথিবীর যে কোনো, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমি ওষুধ মেডিসিন কুরিয়ার সার্ভিস করে পাঠাই থাকি। অবশ্যই যদি আপনার প্রয়োজন হয় আপনি আমাকে ফোন দিবেন এবং হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ইমোতে আপনি যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, খোদা হাফেজ, গুড বাই।